আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভালো আছি জন্যই তো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি। আমরা গিয়েছিলাম ঘুরতে পদ্মবিলে। আমরা এগারো জন আছি, তবে আমার সাথে ভিডিওতে যাকে দেখলেন সে হচ্ছে আমার খালাতো ভাই। যখন দেখছি আমাকে ভিডিও করতে তখন তখন চুলটাকে একটু ঠিক করে নিল। এটা হচ্ছে বিল, আমরা নৌকা নিয়ে বিলের ভিতরে যাইতেছি। আমরা এগারো জন মানুষ ছিলাম, তাই দুইটা নৌকা নিয়েছি। ভাই আমার সাথে বসবে, ভিডিও করবে। দেখেন আপনাদেরকে একটা ফুল দেখাইলো, ভিডিও করতে দেখছে তাই। আমি এত ফুল আমার লাইফেও কখনো দেখিনি। ও শুধু পাগলের মতো ফুল ছিঁড়তেছে, শুধু ভাই না সবাই ছিঁড়তেছে। দেখেন আপনাদেরকেও দেখাচ্ছে ফুল। আমি বসতে বলছিলাম যে আমি একদম নৌকার মাথায় গিয়ে বসবো, কিন্তু ভাই আমাকে বসতে দেয়নি। সে আমার আগে গিয়ে ওখানে বসে আছে। দেখেন ভাইয়ের জন্য আমি ফুল ছিঁড়তে পারতেছি না, আমি ছিঁড়ার আগেই ভাই ছিঁড়ে নিচ্ছে। দেখেন খালি অবস্থা, শুয়ে পড়ছে একদম ভূত হয়ে ফুল ছেঁড়ার জন্য। যাই হোক, একটা ফুল পেলাম, কলিটা খুবই সুন্দর, ফোটে নাই ওটা। আমি তো হাসতে হাসতে পুরো শেষ হয়ে যাচ্ছিলাম। ওকে আমি যতবার বলতেছি একটু এদিকে আসো এদিকে আসো, সে তো আসতেছিলই না। দেখেন কত বড় একটা ফুল তুললাম। তারপর ওকে আমি অফ ক্যামেরায় বুঝাইলাম যে আসো আমরা দুজন ভিডিও করি সুন্দর করে।
বৌমা কি করছো?
দেখেন আমি ফুল ছেঁড়ার আগেই সে ফুল ছিঁড়বে।
এই তো মা শুয়ে আছি।
আজকাল দেখছি তুমি।
দেখেন ফুল দুইটা আমি ছেঁড়ার আগেই সে টাস করে ছিঁড়ে নিয়ে আসবে। দেখেন আমি ধরতে যাচ্ছিলাম, এমন সময় ভাই ফুল দুটো ছিঁড়ে নিল। খুব দুষ্ট, দেখেন কি করে। আমি জোর করে ওর পায়ের উপরে একটু শুয়ে পড়ছি। ও দেখেন আমার চোখের উপরে এসে ফুলগুলো আমার হাতে দেবে জন্য গুছাচ্ছে। দুইটা ফুল আমাকে দিল, সেই দুইটা ফুল আমি আমার উপরে রাখলাম। এত আনন্দ লাগতেছিল কি বলবো গাইস আপনাদের, এতই ভালো লাগতেছিল। আসলে অনেক মানুষ ঘুরতে গেলে অনেক অনেক আনন্দ হয়।
এই বিলটার নাম হচ্ছে পদ্মবিল এবং এটা হচ্ছে তেরোখাদা, তেরোখাদা পদ্মবিল। দেখেন, তারপর আমি আন্টিকে বললাম যে আন্টি ভিডিও করে দেন। দেখলাম সবাই মন মাঝি খবরদার গানে ভিডিও করে, তাই আমিও একটু নৌকার মাথায় গিয়ে শুয়ে পড়ে ভিডিও বানালাম। ভিডিওটা আমার আন্টি করে দিছে। দেখেন আমি শুয়ে পড়েই ফুল ছিঁড়তেছিলাম, আসলে আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম। এত পরিমাণ ফুল আমরা তুলছি আর আমরা বাদামও নিছি, দেখাবো আপনাদেরকে, ভিডিওতে আছে। অনেক অনেক ফুল তুলছি আমরা, আমরা সবাই এত হ্যাপি। নৌকার মাঝিটা খুবই ভালো, সে আমাদেরকে কিছু বলে নাই। আমরা ফুল তুলতেই ছিলাম। তারপর আমরা পুরো বিলটা ঘুরলাম। আসলে রোদের অনেক তাপ ছিল, গরমে ঘামাই যাচ্ছিলাম, কিন্তু আনন্দের কাছে কিছুই না। একটা কলি নিলাম আমি হাতে। আমার আন্টি বলতেছিল যে একটা বড় ফুল তুলতে। দেখেন, কিন্তু ফুলগুলো তো আগেই আমার ভাই ছিঁড়ে নেয়, আমি কলিগুলোই ভাগে পাই। তারপর একটু বসে বসে ভিডিও নিতেছিলাম। অবশেষে আমরা চলে আসছি ঘাটের কাছে। আমাদের ঘোরা শেষ হয়ে গেছে। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও বানাবো, সেগুলো দেখবেন। তারপরে এই যে আমার হাতে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফুলের বাদাম, পদ্ম ফুলের বাদাম, ওগুলোর ভিতরে বাদাম আছে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। দেখেন অনেকগুলো ফুল ভাই আমার হাতে দিয়েছে। আসসালামু আলাইকুম।